সারা দেশের থানায় পুলিশ সদস্যরা ফিরছেন, নিজেদের পোশাকেই স্বাভাবিক কার্যক্রম শুরু করেছেন। আমরা মুন্সিগঞ্জের কি অবস্থা সেটি জানবার চেষ্টা করছি। সহকর্মী আরাফাত রায়হান সাকিব অপেক্ষা করছেন। সাকিব, কি অবস্থা দেখছেন মুন্সিগঞ্জে? জেলার সব থানার কার্যক্রম শুরু হয়েছে কিনা? পুলিশ সদস্যরা তো সবাই নিশ্চয়ই কর্মস্থলে যোগ দিয়েছেন,
বৃষ্টি, এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা স্থিতিশীল রয়েছে। আমি যদি বলে রাখি যে গত পাঁচ আগস্ট আসলে গণ অভ্যুত্থানের পর কিন্তু মুন্সিগঞ্জের যে মোট ষাটটি থানার মধ্যে দুইটি থানা এবং একটি ট্রাফিক পুলিশ ভবনে কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল এবং এছাড়া যে পাঁচটি থানা রয়েছে সেখানে কিন্তু বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং এর মধ্যেই কিন্তু প্রতিটি থানায় আসলে পুলিশ সদস্যরা আসলে উপস্থিত হতে শুরু করেছে বলে আমাদেরকে জেলা পুলিশের পুলিশ সুপার জনাব আসলাম খান নিশ্চিত করেছেন। তবে আসলে যেই দুইটি থানা আসলে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এর মধ্যে একটি টঙ্গিবাড়ি এবং অপরটি জেলা সদর। এবং আমরা এই মুহূর্তে জেলা সদর থানায় রয়েছে এবং এই থানা ভবনটি কিন্তু আসলে যে পাঁচ তারিখে কিন্তু ব্যাপক অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল, তবে এ পরবর্তীতে কিন্তু ছাত্ররা এবং সাধারণ জনতা সেটিকে ধুয়ে মুছে অনেকটাই পরিষ্কার করেছে। তবে এখনো পর্যন্ত কিন্তু থানা ভবন থেকে আসলে পুলিশের কার্যক্রম শুরু হয়নি। আর যদিও আসলে ইতিমধ্যেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বা এই সংশ্লিষ্ট থানার যে কর্মকর্তারা তারা ইতিমধ্যেই আসলে মুন্সিগঞ্জে এসে যোগ দিয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে। তবে তারা এই মুহূর্তে আসলে পুলিশ লাইন্স থেকে আসলে সদর থানার যে কার্যক্রম সেটি চালিয়ে নিচ্ছে বলে আমাদেরকে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুল ইসলাম জানিয়েছে। তিনি যেমনটি বলছেন, যেহেতু এই থানাটিতে আসলে অগ্নিসংযোগ করা হয়েছিল সেক্ষেত্রে আসলে এই থানা ভবন থেকে আসলে ভবনে উপস্থিত থেকে পুলিশের কার্যক্রম করা যাচ্ছে না। তবে যাদের আসলে যেসব সেবা আসলে প্রত্যাশা মানুষ করে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা আসলে পুলিশ লাইন্সে উপস্থিত হয়ে কিন্তু তাদের আসলে কার্যক্রম তারা চালিয়ে নিতে পারবে বলে তারা আমাদেরকে জানিয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে টঙ্গিবাড়ি থানায় কিন্তু একই অবস্থা, পুলিশ সদস্যরা ইতিমধ্যে উপস্থিত হতে শুরু করেছে, তবে থানা ভবন থেকে আসলে কার্যক্রম শুরু হয়নি। বাকি যে পাঁচটি থানা রয়েছে সেখানে কিন্তু আসলে কার্যক্রম শুরু হয়েছে এবং সর্বশেষ গতকালকে পদ্মা সেতু উত্তর থানায় কিন্তু পুলিশ সদস্যরা যোগদান করেছে। আর এদিকে পুলিশের যে খোয়া যাওয়া অস্ত্র সরঞ্জাম সেটির অধিকাংশ।
সেগুলো জমা দিতে শুরু করেছে আমরা শুনেছিলাম। ধন্যবাদ জানাচ্ছি সাকিব।